ছাত্র যতদিন ট্রাফিক ব্যবস্থায় ট্রাফিক পুলিশ না আসতেছে ততদিন পর্যন্ত আমরা চেষ্টা করব আমাদের যতটুকু সম্ভব এই ময়মনসিংহ বা চরপাড়া এলাকায় আমরা যে যে এলাকায় আছি ট্রাফিকটা কন্ট্রোল করার জন্য। এবং আমি একটা কথা অনুরোধ করব যে নিজে ট্রাফিক আইন মেনে চলবো এবং সবাইকে মেনে চলার জন্য অনুরোধ করব। আমরা কেউ স্বাধীনতার অপপ্রয়োগ না করি। আমরা যে স্বাধীনতা পেয়েছি এত বছর পরে, সেই স্বাধীনতা যেন মন খুলে ব্যবহার করতে পারি। আমরা নিজ নিজ দায়িত্ব থেকে ময়মনসিংহ শহরকে পরিষ্কার করে তুলবো, কেউ নোংরা করবো না। এবং এটাকে যে আজকে আমরা বিকেলে পরিচ্ছন্নতা কাজ করবো, এখন আমরা ট্রাফিকটা কন্ট্রোল করতেছি। এভাবে নিজে নিজে নিজ দায়িত্ব যদি আমরা ট্রাফিকটা নিজেরা মেনে চলি তাহলে আমাদেরও লাগবে না।
আমরা বৃহত্তর ময়মনসিংহের ওই গাঙ্গিনাপাড় আছে, ব্রিজ আছে, চরপাড়া মোড় আছে। তো এখানে আমরা এই নিরাপত্তা মানে পুলিশের যে ট্রাফিকের যে কাজটা ছিল এটা আমরা ই করতেছি, পূরণ করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের ময়মনসিংহ অনেক সুন্দর আছে, অনেক ভালো আছে, কোনো বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল কিচ্ছু নাই।
Bangladesh Red Crescent Society Mymensingh unit থেকে এসেছি। বর্তমান দেশের এই ক্রান্তি লগ্নে বিভিন্ন সংকট নিরসনে আমরা রেড ক্রিসেন্ট সোসাইটি সর্বদা প্রস্তুত আছি। এখন সবচেয়ে বড় যে সংকটটা দেখা দিচ্ছে আমাদের সামনে সেটা হচ্ছে ট্রাফিকিং। আমরা আজকে রেড ক্রিসেন্ট সোসাইটি অনেক ভলান্টিয়ার এখানে উপস্থিত হয়েছি, যারা হচ্ছে যে যানজট নিরসনে কাজ করে যাচ্ছি। আমরা দেখেছি এর আগেও যে কোথাও যাওয়ার জন্য হলে যানজটের কারণে ঘন্টার পর ঘন্টা আমাদের রাস্তায় বসে থাকতে হয়। আজকে আমরা চেষ্টা করছি গতকালকে থেকে যেন কারোর কোথাও যানজটের জন্য একটা মিনিট সময় নষ্ট না হয়। আমরা যারা বিভিন্ন কাজে যাই, স্কুল, কলেজ, ব্যবসা বা যে যার পেশাতেই যাই, আমরা যেন শান্তিতে যাতায়াত করতে পারি সেই জিনিসটা আমরা লক্ষ্য রাখতেছি। কোনো রকম বিশৃঙ্খলা যেন না হয় সেই দিকটা আমরা লক্ষ্য রাখতেছি। আমরা বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি থেকে ময়মনসিংহ ইউনিট সর্বদা সবকিছু সংকট মোকাবেলার জন্য প্রস্তুত আছি। যে কোনো দুর্যোগে আমরা রেড ক্রিসেন্ট তারা প্রধান সবার আগে, সব জায়গায় সবখানে।